আল কুরআনের বাংলা অনুবাদ। সূরা আশ শুরা। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। হা মিম আইন সিন কফ। হে নবী, এভাবেই আল্লাহ তাআলা তোমার উপর এ সূরাগুলো নাজিল করেছেন। তোমার পূর্ববর্তী নবীদের কাছেও তিনি তা এভাবে নাজিল করেছেন। আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আসমানসমূহে যা কিছু আছে, যা কিছু আছে জমিনে, সব কিছুই তার। তিনি সমুন্নত, তিনি মহান। আল্লাহ তাআলার ভয়ে আসমানসমূহ তাদের উপরিভাগ থেকে ফেটে পড়ার উপক্রম হয়েছিল। এ সময় ফেরেশতারা তাদের মহান মালিকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে থাকে। তারা দুনিয়াবাসীদের জন্য তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে শুরু করে। তোমরা জেনে রেখো, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল, পরম দয়ালু। হে নবী, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদের অভিভাবক বানিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা তাদের উপর নজর রাখছেন। তুমি তো এদের উপর তত্ত্বাবধায়ক নও। এভাবেই হে নবী, এ আরবি কোরআন আমি তোমার উপর নাজিল করেছি, যাতে করে তুমি এর দ্বারা মক্কাবাসীদের ও তার আশেপাশে যারা বসবাস করে তাদের জাহান্নামের আযাব সম্পর্কে সতর্ক করে দিতে পারো। বিশেষ করে তাদের তুমি কিয়ামতের মহাসমাবেশের দিন সম্পর্কে হুঁশিয়ার করতে পারো, যে দিনের ব্যাপারে কোনোরকম সন্দেহ নেই। আর আল্লাহ তাআলার বিচারে সেদিন একদল লোক জান্নাতে, আরেক দল লোক জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা চাইলে সমগ্র মানব সন্তানকে একটি অখণ্ড জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা করেন তাকে নিজ অনুগ্রহে প্রবেশ করান। আর যারা জালেম, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তাদের কোথাও কোনো অভিভাবক থাকবে না, থাকবে না কোনো সাহায্যকারীও। এরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদের অভিভাবক বানিয়ে নিয়েছে? অথচ অভিভাবক তো কেবল আল্লাহ তাআলাই। তিনি মৃতকে জীবিত করেন, তিনি সর্ববিষয়ের উপর প্রবল শক্তিমান। হে মানুষ, তোমরা যে বিষয়ে মতবিরোধ করো তার ফয়সালা তো আল্লাহ তাআলারই হাতে। বলো হে নবী, এ হচ্ছেন আল্লাহ তাআলা, তিনিই আমার মালিক, আমি তার উপর নির্ভর করি এবং আমি তার দিকেই রুজু করি।
তিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা। তিনি তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের জন্যে যুগল সৃষ্টি করেছেন। তিনি পশুদের মাঝেও তাদের জোড়া সৃষ্টি করেছেন। এভাবেই তিনি সেখানে তোমাদের বংশ বিস্তার করেন। সৃষ্টিলোকে কোনো কিছুই তার সদৃশ নন। তিনি সর্বশ্রোতা, তিনি সর্বদ্রষ্টা। আসমানসমূহ ও জমিনের সমস্ত চাবিকাঠি তারই হাতে। তিনি যার জন্য ইচ্ছে করেন রিজেক বাড়িয়ে দেন, আবার যার জন্য চান সংকুচিত করেন। নিশ্চয়ই তিনি প্রত্যেক বিষয় সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। হে মানুষ, আল্লাহ তাআলা তোমাদের জন্যে সে দিনই নির্বাচিত করেছেন যার আদেশ তিনি দিয়েছিলেন নুহুকে এবং যা আমি তোমার কাছে ওহী করে পাঠিয়েছি। উপরন্ত যার আদেশ আমি ইব্রাহিম, মুসা ও ঈসাকে দিয়েছিলাম। এদের সবাইকে আমি বলেছিলাম, তোমরা এ জীবন বিধান সমাজে প্রতিষ্ঠিত করো এবং কখনো এতে অনৈক্য সৃষ্টি করো না। অবশ্য তুমি যে দিনের দিকে আহ্বান করছো, এটা মুশরিকদের কাছে একান্ত দুর্বিষহ মনে হয়। মূলত আল্লাহ তাআলা যাকেই চান তাকে বাছাই করে নিজের দিকে নিয়ে আসেন এবং যে ব্যক্তি তার অভিমুখী হয় তিনি তাকে দিনের পথে পরিচালিত করেন। হে নবী, ওদের কাছে সঠিক জ্ঞান আসার পরও ওরা কেবলমাত্র নিজেদের পারস্পরিক বিদ্বেষের কারণেই নিজেদের মধ্যে মতবিরোধ ঘটায়। যদি এদের একটি সুনির্দিষ্ট কাল পর্যন্ত অব্যাহতি দিয়ে রাখার তোমার মালিকের ঘোষণা না থাকত, তাহলে কবেই আযাবের মাধ্যমে ওদের মধ্যে একটা ফয়সালা হয়ে যেত। আসলে যাদের আগের লোকদের পরের কিতাবের উত্তরাধিকারী বানানো হয়েছে, তারা কোরআনের ব্যাপারে এক বিভ্রান্তিকর সন্দেহে নিমজ্জিত হয়ে আছে। অতএব হে নবী, তুমি মানুষদের এ দিনের দিকে ডাকতে থাকো। তোমাকে যেভাবে আদেশ দেওয়া হয়েছে সেভাবেই তুমি এর উপর দৃঢ় প্রতিষ্ঠিত থেকো। ওদের খেয়াল খুশির অনুসরণ করো না। তুমি বলে দাও, আল্লাহ তাআলা কিতাবে যা কিছুই অবতীর্ণ করেন না কেন, আমি তার উপর ঈমান আনি। আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন আমি তোমাদের মধ্যে ন্যায় বিচার করি। আল্লাহ তাআলা আমাদের মালিক এবং তোমাদেরও মালিক। আমাদের কাজ আমাদের জন্যে এবং তোমাদের কাজ তোমাদের জন্যে। আমাদের ও তোমাদের মাঝে কোনো ঝগড়াঝাটি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক জায়গায় জড়ো করবেন, আর সবাইকে তার দিকেই ফিরে যেতে হবে।
যারা আল্লাহ তাআলার দ্বীন সম্পর্কে বিতর্ক করে, বিশেষত আল্লাহ তাআলা কর্তৃক তা দ্বীন গৃহীত হওয়ার পর, এদের বিতর্ক তাদের মালিকের কাছে সম্পূর্ণ অসার। তাদের উপর তার গজব, তাদের জন্য রয়েছে তার কঠিন শাস্তি। তিনি আল্লাহ তাআলা, যিনি সত্য দ্বীন সহ এ কিতাব ও ইনসাফের মানদণ্ড নাজিল করেছেন। হে নবী, তুমি কি জানো সম্ভবত কিয়ামত একান্ত কাছে কাছে এসে গেছে। যারা সে কিয়ামতের বিষয়ে বিশ্বাস করে না, তারা কামনা করে তা ত্বরান্বিত হোক। অপরদিকে যারা তা বিশ্বাস করে তারা তার দিক থেকে ভয় করে, কেননা তারা জানে সে দিনটি একান্ত সত্য। জেনে রেখো, যারাই কিয়ামত সম্পর্কে বাক বিতণ্ডা করে তারা মারাত্মক গোমরাহিতে রয়েছে। আল্লাহ তাআলা তার বান্দাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় সম্পর্কেও অবহিত আছেন। তিনি যাকে রিজিক দিতে চান দেন, তিনি প্রবল পরাক্রমশালী। যে ব্যক্তি পরকালের কল্যাণের ফসল কামনা করে, আমি তার জন্যে তা বাড়িয়ে দেই। আর যে ব্যক্তি শুধু দুনিয়ার জীবনের ফসল কামনা করে, আমি তাকে অবশ্য দুনিয়ায় তার কিছু অংশ দান করি, কিন্তু পরকালে তার জন্যে সে ফসলের কোনো অংশই বাকি থাকে না। এদের কি এমন কোনো শরিক আছে যারা এদের জন্যে এমন কোনো জীবন বিধান প্রণয়ন করে নিয়েছে যার অনুমতি আল্লাহ তাআলার দান করেননি? যিনি আযাবের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে কবেই তাদের মধ্যে একটি ফয়সালা হয়ে যেত। অবশ্যই জালেমদের জন্যে কঠিন শাস্তি রয়েছে। হে নবী, সেদিন তুমি এ জালেমদের দেখতে পাবে, তারা নিজেদের কর্মকাণ্ড এর শাস্তি থেকে ভীত সন্ত্রস্ত, কেননা তা তাদের উপর পতিত হবেই। কিন্তু যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তারা জান্নাতের মনোরম উদ্যানে অবস্থান করবে। তারা সেদিন যা কিছু চাইবে তাদের মালিকের কাছ থেকে তাদের কাছে তাই সেখানে মজুদ থাকবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার মহা অনুগ্রহ। আর সেটা হচ্ছে সেই নিয়ামত আল্লাহ তাআলার তার যেসব বান্দাদের যার সুসংবাদ দান করেন যারা এর উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে। হে নবী, তুমি বলো, আমি তোমাদের কাছ থেকে এ দিন প্রচারের উপর কোনো পারিশ্রমিক চাই না, তবে তোমাদের সাথে আমার আত্মীয়তা সূত্রে যে সৌহার্দ্য আমার পাওনা রয়েছে সেটা আলাদা। যে ব্যক্তি কোনো নেক কাজ করে তার জন্যে আমি তার সে নেক কাজ অতিরিক্ত কিছু সৌন্দর্য যোগ করে দেই। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও গুণগ্রাহী। হে নবী, তারা কি বলে, এ ব্যক্তি আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করেছে, অথচ আল্লাহ তাআলা চাইলে তোমার দিলের উপর মোহর মেরে দিতে পারতেন। আল্লাহ তাআলা বাতিলকে এমনিই মিটিয়ে দেন এবং সত্যকে তার বাণী দ্বারা সত্য প্রমাণ করে দেখিয়ে দেন। অবশ্যই মানুষের অন্তরে যা কিছু আছে সে সম্পর্কে তিনি সবিশেষ অবহিত রয়েছেন। তিনিই হচ্ছেন আল্লাহ তাআলা, যিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং তাদের গুনাহ খাতাও তিনি ক্ষমা করে দেন। তোমরা যা কিছু করো সে সম্পর্কে তিনি জানেন। তিনি তাদের ডাকে সাড়া দেন যারা তার উপর ঈমান আনে এবং নেক আমল করে। তিনি তাদের নিজ অনুগ্রহে তাদের পাওনার চাইতে বেশি সওয়াব দান করেন। হ্যাঁ, যারা তাকে অস্বীকার করে তাদের জন্যে কঠোর শাস্তি রয়েছে। যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদের রেজেকে প্রাচুর্য দিতেন, তাহলে তারা নিঃসন্দেহে জমিনে বিপর্যয় সৃষ্টি করত। তাই তিনি পরিমাণ মতো যাকে যতটুকু চান তার জন্যে ততটুকু রিজিকই নাজিল করেন। অবশ্য তিনি নিজের বান্দাদের প্রয়োজন সম্পর্কে পূর্ণাঙ্গ ওয়াকেফাল রয়েছেন। তিনি তাদের প্রয়োজনের দিকেও নজর রাখেন। তিনিই আল্লাহ তাআলা তারা যখন বৃষ্টির ব্যাপারে নিরাশ হয়ে পড়ে তখন তিনি বৃষ্টি প্রেরণ করেন এবং এভাবেই জমিনে তিনি তার রহমত ছড়িয়ে দেন। মূলত তিনিই অভিভাবক, তিনিই প্রশংসিত। তার কুদরতের অন্যতম নিদর্শন হচ্ছে স্বয়ং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি। এ দুয়ের মাঝখানে যত প্রাণী আছে তা তিনি ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। তিনি যখন চাইবেন তখন এদের সবাইকে আবার জমা করতেও সক্ষম হবেন। হে মানুষ, যে বিপদ আপদই তোমাদের উপর আসুক না কেন তা হচ্ছে তোমাদের নিজেদের হাতের কামাই। তা সত্ত্বেও আল্লাহ তাআলা তোমাদের অনেক অপরাধ এমনিই ক্ষমা করে দেন। তোমরা জমিনে আল্লাহকে ব্যর্থ করে দিতে পারবে না।
তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, নেই কোনো সাহায্যকারীও। আল্লাহ তাআলার কুদরতের নিদর্শনসমূহের মধ্যে সমুদ্রের বাতাসের বেগে বয়ে চলা পাহাড়সম জাহাজগুলো অন্যতম। তিনি ইচ্ছে করলে বাতাস স্তব্ধ করে দিতে পারতেন, ফলে এসব নৌযান সমুদ্রের বুকে নিশ্চল হয়ে পড়ে থাকবে। নিশ্চয়ই এ প্রক্রিয়ার মাঝে ধৈর্যশীল ও কৃতজ্ঞদের জন্যে প্রচুর নিদর্শন রয়েছে। অথচ তিনি চাইলে বাতাস তীব্র করে সেগুলো তাদের কৃতকর্মের কারণে ধ্বংস করে দিতে পারেন। অনেক কিছু থেকে তিনি তো আবার ক্ষমাও করে দেন। যারা আমার কুদরতের নিদর্শনসমূহের ব্যাপারে খামাখা বিতর্ক করে, তারা যেন জেনে রাখে যে তাদের কিন্তু পালানোর কোনো জায়গা নেই। তোমাদের যা কিছুই দেয়া হয়েছে তা দুনিয়ার কতিপয় অস্থায়ী ভোগের সামগ্রী মাত্র, কিন্তু পুরস্কার হিসাবে যা আল্লাহ তাআলার কাছে আছে তা উত্তম ও স্থায়ী। আর তা হচ্ছে সেসব লোকের জন্যে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে এবং সর্বাবস্থায় তারা তাদের মালিকের উপর নির্ভর করে। যারা বড় বড় গুনাহ ও অশ্লীল কার্যকলাপ থেকে বেঁচে থাকে, বিশেষ করে যখন রাগান্বিত হয় তখন তারা অন্যদের ভুল ক্ষমা করে দেয়। যারা তাদের মালিকের ডাকে সাড়া দেয়, নামাজ প্রতিষ্ঠা করে, যাদের কাজকর্মগুলো সম্পাদনের সময় পারস্পরিক পরামর্শই হয় তাদের কর্মপন্থা, আমি তাদের যে রেজেক দান করেছি তা থেকে তারা আমারই পথে খরচ করে। যারা এমনি আত্মমর্যাদা সম্পন্ন, যখন তাদের উপর বাড়াবাড়ি করা হয় তখন তারা প্রতিশোধ গ্রহণ করে। মন্দের প্রতিফল অনুরূপ মন্দই হবে, কিন্তু যে ক্ষমা করে দেয় এবং আপোষ করে, আল্লাহ তাআলার কাছে অবশ্যই তার জন্যে যথাযথ পুরস্কার রয়েছে। আল্লাহ তাআলা কখনো জালেমদের পছন্দ করেন না। কোনো ব্যক্তি যদি তার সাথে জুলুম সংঘটিত হওয়ার পর সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করে, তাতে তাদের উপর কোনো অভিযোগ নেই। অভিযোগ তো হচ্ছে তাদের উপর যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীর বুকে অন্যায়ভাবে বিদ্রোহের আচরণ করে বেড়ায়। এমন ধরনের জালেম লোকদের জন্যেই রয়েছে কঠোর আযাব। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং মানুষদের ক্ষমা করে দেয়, সে যেন জেনে রাখে অবশ্যই এটা হচ্ছে সাহসিকতার কাজসমূহের মধ্যে অন্যতম।
হে নবী, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা গোমরা করে দেন তার জন্যে তিনি ছাড়া আর কোনো দ্বিতীয় অভিভাবক থাকে না। তুমি জালেমদের দেখবে যখন তারা আল্লাহ তাআলার আযাব পর্যবেক্ষণ করবে, তখন বলবে, আজ এখান থেকে ফিরে যাওয়ার কোনো পথ আছে কি? তুমি তাদের দেখতে পাবে যখন তাদের জাহান্নামের কাছে এনে হাজির করা হবে, তখন তারা অপমানে অবনত হয়ে যাবে, ভয়ে তারা অর্ধ নির্মিলিত চোখে তাকিয়ে থাকবে। এ অবস্থা দেখে যারা ঈমান এনেছিল তারা বলবে, সত্যিকার ক্ষতিগ্রস্ত লোক তো তারা যারা আজ কিয়ামতের দিন নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের এভাবে ক্ষতি সাধন করেছে। হে নবী, জেনে রেখো, নিঃসন্দেহে জালেমরা সেদিন স্থায়ী আযাবে থাকবে। আর সে আযাব এসে গেলে আল্লাহ তাআলা ছাড়া তাদের এমন কোনো অভিভাবক থাকবে না যারা তখন তাদের কোনো রকম সাহায্য করতে পারবে। সত্যি কথা হচ্ছে, আল্লাহ তাআলা যাকে গোমরা করেন তার জন্যে বাঁচার কোনোই উপায় নেই। হে মানুষ, সে দিনটি আসার আগেই তোমরা তোমাদের মালিকের দিকে ডাকে সাড়া দাও। আল্লাহ তাআলার কাছ থেকে যে দিনটির প্রতিরোধকারী কেউই থাকবে না, সেদিন তোমাদের জন্যে কোনো আশ্রয়স্থলও থাকবে না, আর না তোমাদের পক্ষে সেদিন অপরাধ অস্বীকার করার সম্ভব হবে। অতঃপর যদি এরা হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি জেনে রাখো, আমি তোমাকে তাদের উপর দারোগা করে পাঠাইনি। তোমার দায়িত্ব তো হচ্ছে শুধু আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেয়া। যখন আমি মানুষদের আমার রহমত এর স্বাদ আস্বাদন করাই, তখন সে সেজন্যে ভীষণ উল্লসিত হয়। আবার যদি তাদেরই কোনো কর্মকাণ্ডে কারণে তাদের উপরে কোনো দুঃখ কষ্ট আসে, তখন সে মানুষ অকৃতজ্ঞ হয়ে পড়ে। আকাশমণ্ডলীয় জমিনের সমুদয় সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যে। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আবার যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন, যাকে চান তাকে পুত্র কন্যা উভয়টাই দান করেন, আবার যাকে চান তাকে তিনি বন্ধ্যা করে দেন। নিঃসন্দেহে তিনি বেশি জানেন, ক্ষমতাও তিনি বেশি রাখেন।
আসলে কোনো মানুষের জন্যেই এটা সম্ভব নয় যে আল্লাহ তাআলা সরাসরি তার সাথে কথা বলবেন। অবশ্য ওহী দ্বারা অথবা পর্দার অন্তরাল থেকে কিংবা ওহী নিয়ে তিনি কোনো দূত তার কাছে পাঠাবেন এবং সে দূত তারই অনুমতিক্রমে তিনি যখন যেভাবে চাইবেন বান্দার কাছে ওহী পৌঁছে দিবে। নিশ্চয়ই তিনি উচ্চ মর্যাদাশীল, প্রজ্ঞাময়, কুশলী। এমনিভাবেই হে নবী, আমি আমার আদেশ দ্বীনের এ রূহ আপনার কাছে ওহী করে পাঠিয়েছি, নতুবা তুমি তো আদৌ জানতেই না আল্লাহ তাআলার কিতাব কি, না তুমি জানতে ঈমান কি। কিন্তু আমি এ রূহকে একটি নূরে পরিণত করে দিয়েছি, যার দ্বারা আমি আমার বান্দাদের যাকে চাই তাকে দ্বীনের পথে পথ দেখাই এবং আমার আদেশক্রমে তুমিও মানুষদের সঠিক পথ দেখিয়ে যাচ্ছ। সে পথ আল্লাহ তাআলারই পথ। আসমান সমূহে ও জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার জন্যে। শুনে রেখো, পরিশেষে সব কিছুই আল্লাহ তাআলার দিকেই ধাবিত হবে।